দীর্ঘদিন যাবৎ তাদের যন্ত্রণায় অতিষ্ঠ। বাজারে আসলেই প্রাণে মারার হুমকি ধমকি, এমনকি ধারালো অস্ত্র নিয়ে আসে খুনের উদ্দেশ্য নিয়ে। দীর্ঘদিন যাবৎ তা সহ্য করতে করে আসলেও শেষ পর্যন্ত আয়ত্তের বাইরে যাওয়ার ফলে শনিবার দুপুরে অভিযুক্ত দুজনের বিরুদ্ধে হেমেন্দ্র দাস নামে এক ব্যক্তি মধুপুর থানায় মামলা দায়ের করেন। ঘটনার বিবরণে জানা যায়, দেবীপুর বাজার টিলা এলাকার হেমেন্দ্র দাস বিকেল কিংবা সন্ধেবেলা দেবীপুর বাজারে আসলেই ওই এলাকারই রাজেশ দাস এবং অপু দাস তাকে বারবার হুমকি দিয়ে আসছে। এদিকে হেমেন্দ্র দাস অভিযোগ করেন, পূর্বে শত্রুতার জেরে তাকে দীর্ঘদিন যাবৎ প্রাণে মারার হুমকি দিয়ে আসছে দুই ব্যক্তি। তিনি আরো বলেন, গতকাল শুক্রবার যখন দেবীপুর বাজারে তিনি সন্ধ্যাবেলা আসেন, এমন সময় রাজেশ দাস সামান্য বিষয়কে কেন্দ্র করে ধারালো অস্ত্র নিয়ে মারতে আসে, আর তার সঙ্গী হিসেবে অপু দাস এগিয়ে এসে তাকে মারার চেষ্টা করে। পরবর্তী সময় এলাকার জনগণ জড়ো হলে সেখান থেকে দুই যুবক দূরে সরে যায়। তিনি বলেন, দীর্ঘদিন যাবৎ এরা যখন আমাকে হুমকি দিয়ে আসছে, আমার প্রাণ রক্ষার্থে দুই ব্যক্তির বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছে। তিনি বলেন, ওই এলাকার এক চুনোপুঁটি নেতার আত্মীয় হওয়াতে সেই নেতার দাপট দেখিয়ে আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। এখন দেখার বিষয়, পুলিশ দুই অভিযুক্তের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে।
ঘটনাটা, হ্যাঁ, দীর্ঘদিন ধরে ওই বাজারে আইলে চড় দিমু, তারপা দিমু, একটা টাকা লইব সামনে, এই করবো, সেই করবো। মানে এডিসির যেভাবে মনে করা যায় 80 দিনের দাঙ্গার সময় বাঙালিরা বাজারে উঠলে যেভাবে একটা আতঙ্কগ্রস্ত থাকতো, এইভাবে আমি আতঙ্কগ্রস্ত থাকি তার যন্ত্রণা বাজারের মধ্যে।
কে এটা?
এটা তার নাম হলো রাজেশ দাস।
বাড়ি?
বাড়ি হলো গা এই রাজাটিলা। আগে রাজাটিলা আসলো, এখন বাজার নতুন বাড়ি করছে এই সরকার।
এসব করার কারণটা কি?
এইসব করার কারণটা এর লগে একটা পূর্বে একটা শত্রুতা, পারিবারিক আর পাশের বাড়ি ওই, হ্যাঁ, শত্রুতা আমি করে, হিংসা, প্রতিহিংসার কারণ করে। তে আমি বাধ্য হয়ে আজকে থানা যাইছি, আরো অনেক দিনও করছে। কালকে আবার হের খুড়াতো ভাই অপু দাস, হেও আইছে।
এর নাম কি?
এর নাম হচ্ছে অপু দাস। হ্যাঁ, উনি আমার মানতে লাগছে, আজকে এটা থানা ছাড়া উপায় নাই, আমার বই আছে। হ্যাঁ, এরা খুড়াতো ভাই অনেকটা, এরা যন্ত্রণা কেউ, এরা ডরে কেউ সাক্ষী দেয় না, ডরে কেউ ইয়া থানাতে আয় না।
মানে মারধর, দুজনকে মারধর প্ল্যান করছে?
দুজনে মারধর প্ল্যান করছে, হুমকি ধমকি দিছে, আমি কোনো রকম এখান থেকে বাচ্চা আইছি।
এখন কি মামলা করবেন তাদের বিরুদ্ধে?
হ্যাঁ, তার বিরুদ্ধে আমি মামলা করতাম আইছি।
এটা
মামলা তো এরা অ্যারেস্ট করুক আর না করুক, পরবর্তী ঘটনা যাতে থানাগুলো জানা রইল যে আমরা লোকের একটা সংঘর্ষের লোকে চলতেছে, এই লোক আমার উদ্দেশ্য। কারণ
এমনি কি রাজনীতির কোনো উদ্দেশ্য থাকতে পারে?
রাজনীতি কোনো উদ্দেশ্য নাই, কিন্তু রাজনীতিতে মাইকা নিতে চাইতে মানে বিজেপিতে কদর পাওয়ার লাগিয়া এই কাজই করতে হবে।
আপনি কি কোন দল করেন?
আমি কমিউনিস্ট করি।
তো এমনি কোনো অ্যাটাক করছে, কমিউনিস্ট সরকার কিছু অ্যাটাক করতেছেন না নাকি না?
না, কমিউনিস্ট করে বাড়িঘর অ্যাটাক করছে, বাড়িঘর রাত্রেবেলা কাটা অ্যাটাক করছে, এটা তো আর কইতারি না, রেজাল্টের সম্বন্ধে বাড়িঘর ভাঙছে।
তো তারা দুজনে মারার উদ্দেশ্যটা কি? মেইন উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কিতা, তারা তো আমি কোনো বুঝতাম পারতাছি না, ভেটটা কিতা, তারা কইতারবো ভেটটা কিতা।
দুজনের বিরুদ্ধে মামলা করবেন নাকি?
হ্যাঁ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।